উনিশশো আটাশি সাল রাষ্ট্র ক্ষমতায় তখন লেফটেন্যান্ট জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। প্রধান বিরোধী দলগুলো ওই বছরের তেসরা মার্চ অনুষ্ঠিত সাধারণ নির্বাচন বর্জন করত নামে সরকার পতনের আন্দোলনে। সরকার পড়ে যায় চরম বেকায়দায়। উপায়ন্তর না পেয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার পরিকল্পনা আঁটতে থাকে সরকার। সেই পরিকল্পনা থেকেই আচমকা নিয়ে আসা হয় চমক সৃষ্টিকারী একটি সংশোধনী। সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদ সংশোধন, সংযোজন বা প্রতিস্থাপন করা হয় এই সংশোধনীর মাধ্যমে, যার মধ্যে চমক জাগানো সংযোজনটি ছিল ইসলামকে সংবিধানে রাষ্ট্রধর্ম হিসেবে স্বীকৃতি দেয়া। এক কথায় ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে ক্ষমতায় আঁকড়ে থাকা। হলেও তাই সরকার টিকে গিয়েছিল আরও বছর দুয়েক, যদিও শেষ রক্ষা হয়নি শেষ পর্যন্ত। সে যাই হোক, উনিশশো আটাশি সালের নয়ই জুন পাশ করা এই সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়। সংবিধানের অন্যতম মূলনীতি তথা ধর্মনিরপেক্ষতার সাথে সাংঘর্ষিক উল্লেখে একই বছরের চোদ্দই আগস্ট হাইকোর্ট বিভাগে দায়ের করা হয় একটি রিট পিটিশন। তো কি হয়েছিল শেষ পর্যন্ত রিটটির ফলাফল, কিংবা কেনই রিটটির নিষ্পত্তি হতে লেগে গেল এতগুলো বছর, এই সকল বিষয়ে জানতে হলে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ সম্বলিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় উনিশশো বাহাত্তর সালের ষোলোই December. Fundamental principles of the Constitution বা সংবিধানের মূলনীতি হিসাবে সংবিধানটির Preamble বা প্রস্তাবনায় বলা হয়েছে, আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণোৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার সেই সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হইবে। অর্থাৎ সংবিধানের মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এই চারটি বিষয়কে স্থান দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম। এরূপ চলতে থাকা অবস্থায় সামরিক শাসক লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ উনিশশো আটাশি সালে আনয়ন করেন সংবিধানের অষ্টম সংশোধনী, যেটি কার্যকর হয় উক্ত বছরের নয়ই জুন।
উক্ত সংশোধনীর মাধ্যমে আরও কতগুলো সংশোধন বা সংযোজন ছাড়াও কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, যশোর, রংপুর ও সিলেটে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি করে স্থায়ী বেঞ্চ গঠনের বিধান সন্নিবেশিত করত সংবিধানের একশো এবং একশো সাত অনুচ্ছেদ সংশোধন সহ ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা সংক্রান্তে সংবিধানে সংযোজন করা হয় নতুন একটি অনুচ্ছেদ। অনুচ্ছেদটি হচ্ছে দুই ক। সংযোজিত অনুচ্ছেদটি হচ্ছে এমন: প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে অন্যান্য ধর্ম প্রজাতন্ত্রের শান্তিতে পালন করা যাইবে। অর্থাৎ সংবিধানে দুই ক অনুচ্ছেদ সংযোজনের মাধ্যমে ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি অন্যান্য ধর্মও শান্তিতে পালন করতে পারার কথা উল্লেখ করা হয়েছে অনুচ্ছেদটিতে। তো এই সংশোধনীর মাধ্যমে দেশের ছয়টি অঞ্চলে হাইকোর্ট বিভাগের স্থায়ী বেঞ্চ গঠনের বিষয়টি unitary character of the higher judiciary তথা basic structure of the constitution নীতির সাথে সাংঘর্ষিক উল্লেখে দায়ের করা হয় একটি রিট পিটিশন, যে মামলাটির প্রকৃত নাম আনোয়ার হোসেন বনাম বাংলাদেশ হলেও মামলাটি অষ্টম সংশোধনী মামলা হিসেবেই অধিক পরিচিত। উক্ত মামলায় বিচারপতি জনাব বদরুল হায়দার চৌধুরী, বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদ, বিচারপতি জনাব এম এইচ রহমান এবং বিচারপতি জনাব এটিএম আফজালের সমন্বয়ে গঠিত মহামান্য আপিল বিভাগ সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে উক্ত সংশোধনীর কেবলমাত্র দুটো ধারা যথা সাত ও নয় বাতিল করত সংবিধানের একশো ও একশো সাত অনুচ্ছেদ পুনর্বহাল করেন। অর্থাৎ আপিল বিভাগ অষ্টম সংশোধনীর দ্বারা হাইকোর্ট বিভাগের ছয়টি স্থায়ী বেঞ্চ গঠনকে অসাংবিধানিক মর্মে ঘোষণা করেন। তবে মহামান্য আপিল বিভাগ উক্ত মামলাটির নিষ্পত্তি এবং রায় প্রচারকালে রাষ্ট্রধর্ম ঘোষণা সংক্রান্ত সংবিধানে সংযোজিত দুই ক অনুচ্ছেদটির বিষয়ে মৌনতা অবলম্বন করেন। সংবিধানের পঞ্চম সংশোধনী এবং সপ্তম সংশোধনী মামলায় যেমন সুপ্রিম কোর্ট সংশোধনী দুটোকে সম্পূর্ণরূপে বাতিল করে দিয়েছিলেন, তেমনিভাবে আনোয়ার হোসেন বনাম বাংলাদেশ তথা অষ্টম সংশোধনী মামলায় তা করা হয়নি এবং মামলাটির মাধ্যমে কেবল দেশের ছয়টি অঞ্চলে হাইকোর্ট বিভাগের ছয়টি স্থায়ী বেঞ্চ গঠন সংক্রান্ত সংবিধানের একশো ও একশো সাত অনুচ্ছেদ দুটো পুনর্বহাল করেন। যাই হোক, রাষ্ট্রধর্ম ঘোষণা সংক্রান্ত সংবিধানের অষ্টম সংশোধনী আইন পাশ করার পর এর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটাশি সালের চোদ্দই আগস্ট স্বৈরাচার ও সাম্প্রদায়িকতা প্রতিরোধ কমিটির পক্ষে উক্ত কমিটির প্রেসিডিয়াম সদস্য বিচারপতি জনাব কামাল উদ্দিন হোসেন সহ অপর পনেরো জন সদস্য সংবিধানের একশো দুই অনুচ্ছেদ মোতাবেক দায়ের করেন একটি রিট পিটিশন।
রিটকারীর পক্ষে দাবি করা হয় যে সংশোধনীটির basic structure of the Constitution তথা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোকে প্রভাবিত করে, যার ফলে এই সংক্রান্ত আলোচ্য সংশোধনীটিকে অসাংবিধানিক মর্মে ঘোষণা করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। অধিক গুরুত্বের সাথে এই দাবি করা হয় যে কোনো পরিস্থিতিতেই সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মূল কাঠামো সংশোধন করা যাবে না। এখানে উল্লেখ্য যে কোনো এক অজ্ঞাত কারণে রিটটি দায়েরের পর দীর্ঘ তেইশ বছর যাবৎ রিটটি শুনানির জন্য কোনো বেঞ্চে উপস্থাপিত হয়নি। তবে দু হাজার এক সালের আটই জুন রিটকারীগণের পক্ষে বিজ্ঞ অ্যাডভোকেট জনাব সুব্রত চৌধুরী রিটটি শুনানির জন্য বিচারপতি A H M Shamsuddin Chowdhury এবং বিচারপতি গোবিন্দচন্দ্র ঠাকুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চে উপস্থাপন করেন। রিটটির শুনানি শেষে উক্ত বেঞ্চ উক্ত তারিখেই প্রতিপক্ষগণের উপর কারণ দর্শানো সহ কেন অষ্টম সংশোধনী আইনের মাধ্যমে সংবিধানে দুই ক অনুচ্ছেদ সংযোজিত করাকে অসাংবিধানিক, সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং তা আইনানুগ এখতিয়ার ব্যতিরেকে করা হয়েছে মর্মে ঘোষণা করা হবে না, এই মর্মে একটি রুল ইস্যু করেন। পাশাপাশি উক্ত বেঞ্চ আদালতকে সহযোগিতার জন্য বিজ্ঞ অ্যাডভোকেট জনাব T H Khan, doctor Kamal Hossain, Rafiqul Haque, M Amirul Islam, M Zahir, Mahmudul Islam, A F Hasan Arif, Roknuddin Mahmud, Akhtar Imam, Fida M Kamal, Ajmalul Haque Q C, Abdul Matin Khasru, Yusuf Hossain Humayun এবং এ এফ এম মেজবাউদ্দিনের নাম উল্লেখপূর্বক অ্যামিকাস কিউরি হিসেবে সহযোগিতার জন্য তাদের অনুরোধ করেন। এরপর আবার বেশ কয়েক বছর যাবৎ রিটটি শুনানির জন্য আর উপস্থাপিত হয়নি। এর মধ্যে দু হাজার এগারো সালে পাশ হয় সংবিধানের পনেরোতম সংশোধনী আইন। উক্ত সংশোধনীর মাধ্যমে দুই ক অনুচ্ছেদটি সংশোধনপূর্বক প্রতিস্থাপন করা হয়। প্রতিস্থাপিত দুই ক অনুচ্ছেদটি হচ্ছে এমন: প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। সংবিধানের অষ্টম সংশোধনীর মাধ্যমে সংযোজিত দুই ক অনুচ্ছেদ নিয়ে উনিশশো আটাশি সালে দায়ের করা রিটটি অনিষ্পন্ন অবস্থায় থাকলেও সংবিধানের পনেরোতম সংশোধনীর পর উক্ত সংশোধনীর মাধ্যমে প্রতিস্থাপন করা দুই ক অনুচ্ছেদকে সংবিধান পরিপন্থী মর্মে ঘোষণা চেয়ে সাত নয় দু হাজার পনেরো তারিখে দায়ের করা হয় আরেকটি রিট পিটিশন। এই রিটে দাবি করা হয় যে প্রতিস্থাপিত দুই ক অনুচ্ছেদটি হচ্ছে সংবিধানের প্রস্তাবনায় ঘোষিত সংবিধানের চারটি মূল নীতির মধ্যে অন্যতম নীতি তথা সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা নীতিটির লঙ্ঘন, যে নীতিটি সংবিধানের আট এবং বারো অনুচ্ছেদেও সন্নিবেশিত করা হয়েছে।
বিচারপতি জনাব মোহাম্মদ এমদাদুল হক এবং বিচারপতি জনাব মোহাম্মদ খুরশিদ আলম সরকারের ডিভিশন বেঞ্চ রিট পিটিশনটি দায়েরের একই তারিখে শুনানিপূর্বক রুল ইস্যু না করেই খারিজ করে দেন রিটটি। আমাদের দেশে নানা ধর্মীয় উৎসবকে উপলক্ষ করত সরকারি ছুটির দিন ঘোষণা, বিভিন্ন ধর্মীয় আইন, রীতিনীতি ও আচার এবং এই বিষয়ক রাষ্ট্রীয় নানা কার্যের উদ্ধৃতিযোগে উক্ত বেঞ্চ এরূপ পর্যবেক্ষণ প্রদান করেন যে সেকুলারিজম নীতির মতবাদীরা যেমনটা দাবি করেন, প্রকৃতপক্ষে এই দেশে রাষ্ট্রীয় কার্যাবলী থেকে ধর্ম কখনোই সম্পূর্ণ পৃথক ছিল না। অর্থাৎ আমাদের দেশে রাষ্ট্রীয় কার্যাবলীর সাথে ধর্ম সবসময় ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিল এবং আছে। সুতরাং দেশের এমন বাস্তবতা মাথায় রেখে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার পরিধি নিরূপণ করার সাংবিধানিক ও আইনানুগ এখতিয়ার সংসদের রয়েছে। উক্ত বেঞ্চ আরও বলেন, প্রতিস্থাপিত অনুচ্ছেদটি থেকে দেখা যায় ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণার পাশাপাশি এটাও ঘোষণা করা হয়েছে যে অন্যান্য সকল ধর্মাবলম্বীদের সমমর্যাদা এবং সম অধিকার নিশ্চিত করার দায়িত্ব সরকারের। সুতরাং আমরা মনে করছি না যে দুই ক অনুচ্ছেদের মাধ্যমে রাষ্ট্রধর্মের যে ঘোষণা দেওয়া হয়েছে তা সংবিধানের অন্যতম মূলনীতি তথা সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা কিংবা সংবিধানের অন্য কোনো অনুচ্ছেদের লঙ্ঘন। এরপর উক্ত বেঞ্চ আরও বলেন যে সাংবিধানিকভাবে এবং আইনানুগভাবে দেশে বিদ্যমান বাস্তবতার নিরিখে সেকুলারিজম নীতিটির রূপরেখা নিরূপণ করা সহ দুই ক অনুচ্ছেদের মাধ্যমে রাষ্ট্রধর্ম ঘোষণার এখতিয়ার সংসদের রয়েছে এবং সংসদ পনেরোতম সংশোধনীর মাধ্যমে যা করেছে তা আইনানুগই হয়েছে। ওদিকে উনিশশো আটাশি সালে দায়ের করা রিটটির শুনানি ও নিষ্পত্তির জন্য বিচারপতি জনাব নাইমা হায়দার, বিচারপতি জনাব মোহাম্মদ আশরাফুল কামাল এবং বিচারপতি জনাব কাজী রেজাউল হকের সমন্বয়ে গঠন করা হয় একটি বৃহত্তর বেঞ্চ, যেখানে দু হাজার ষোলো সালের উনত্রিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় রিটটির শুনানি। তবে শুনানিকালে অ্যামিকাস কিউরিদের কোনো বক্তব্য শোনা হয়নি। এমনকি অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ প্রদানের পূর্বোক্ত আদেশটিও বাতিল করা হয় শুনানির প্রাক্কালে। যাই হোক, খুব সংক্ষিপ্ত শুনানি শেষে একই বছরের আটাশে মার্চ প্রচারিত রায়ে খারিজ করে দেয়া হয় রিটটি। তবে তার প্রায় আট বছর পর দু হাজার চব্বিশ সালের একুশে এপ্রিল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয় পূর্ণাঙ্গ রায়টি। রায়টির পর্যবেক্ষণে বলা হয়, অনেক সময় রাষ্ট্রধর্ম রাষ্ট্রের পরিচায়ক হয়ে দাঁড়ায়, যেমন আফগানিস্তান, ইরান ও পাকিস্তান ইসলামিক রিপাবলিক হিসেবে নিজেদের ইসলামিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। অন্য দেশগুলো ইসলামকে অফিসিয়াল ধর্ম হিসেবে স্বীকৃতি প্রদান করলেও ওই দেশগুলো নিজেদের ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেনি। এই পার্থক্যটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা পরের দেশগুলো সাংবিধানিকভাবে নন মুসলিমদের মৌলিক অধিকার চর্চাকে অনুমোদিত করে।
রায়টিতে আরও বলা হয়, বর্তমানে পঁচিশটি দেশ নিজেদের ইসলামিক রাষ্ট্র হিসেবে দাবি করে। এর মধ্যে তেইশটি দেশ সাংবিধানিকভাবে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেছে। তন্মধ্যে আঠারোটি দেশের সংবিধানের এমন উল্লেখ আছে যে ইসলাম হবে আইনের উৎস, আর ছয়টি দেশের সংবিধানে রিপাগন্যান্সি ক্লজেস যোগ করত বলা হয়েছে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো আইন পাশ করা যাবে না। ইরানের সংবিধানে ইসলামের সাথে অসঙ্গতিপূর্ণ কোনো আইন কার্যকর করা থেকে বিচারকদের বিরত থাকার নির্দেশ প্রদান করা হয়েছে। কিন্তু আমাদের সংবিধান এমন কোনো রিপাগন্যান্সি ক্লজ যোগ করেনি। আমাদের সংবিধান ইসলামকে সুপেরিয়র রিলিজিয়ন বা উচ্চতর ধর্ম হিসেবে বাস্তবায়নের জন্য কোনো বিধান সন্নিবেশিত করেনি। আমাদের মতে দুইয়ের ক অনুচ্ছেদটি সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত মূল নীতির সাথে সাংঘর্ষিক নয়, এমনকি সংবিধানের অন্য কোনো বিধানের সাথেও তা সাংঘর্ষিক নয়। ইসলামকে রাষ্ট্রধর্মের মর্যাদা প্রদানের বিষয়টি রাষ্ট্র কর্তৃক ইসলামের অনুকূলে রাজনৈতিক মর্যাদা প্রদানের সমতুল্য নয়। এরপর হাইকোর্ট বিভাগ বলেন, দুই ক অনুচ্ছেদকে পড়তে হবে সম্পূর্ণভাবে এবং পড়ার পর অবশ্যই এই সিদ্ধান্তে উপনীত হতে হবে যে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে সংবিধানে অন্তর্ভুক্তির বিষয়টি অন্যান্য ধর্মাবলম্বীদের সাংবিধানিক অধিকারকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করে না এবং এটা সংবিধানের মূল কাঠামোকে প্রভাবিত করে না। এমনকি উক্ত সংশোধনী সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার ধারণাকেও লঙ্ঘিত করে না। হাইকোর্ট বিভাগ দুই ক অনুচ্ছেদটির শব্দাবলী বিশ্লেষণপূর্বক আরও মত প্রদান করেন যে অনুচ্ছেদটির শুরুতে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হলেও তারপরই অনুচ্ছেদটিতে অন্য সকল ধর্মাবলম্বীদের equal status and equal right in practice তথা প্রায়োগিকভাবে সমমর্যাদা এবং সম অধিকার এর বিষয়টি নিশ্চিত করার বাধ্যবাধকতা রাষ্ট্রের ওপর অর্পণ করা হয়েছে। রায়টিতে আরও বলা হয়, দুই ক অনুচ্ছেদে ব্যবহৃত ইকুয়াল শব্দটির মাধ্যমে ইসলামকে অন্য সকল ধর্মের সাথে একইভাবে বিবেচনা করা হয়েছে। অধিকন্তু যদি অন্য ধর্মের বিষয়ে ইনইকুয়ালিটি বা অসমতা দেখা যায়, সেক্ষেত্রে অন্য সব ধর্মকেও একইভাবে বিবেচনা করার বিষয়টি নিশ্চিত করার জন্য রাষ্ট্রের উপর বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। সুতরাং আমাদের মতে সংবিধানের দুই ক অনুচ্ছেদের শব্দাবলী রাষ্ট্রধর্মের অনুসারী এবং অন্য ধর্মের অনুসারীদের মধ্যে কোনো ধরনের বৈষম্য সৃষ্টি করে না। এরূপ পর্যবেক্ষণযোগে বিচারপতি জনাব নাইমা হায়দারের নেতৃত্বাধীন মহামান্য হাইকোর্ট বিভাগের বৃহত্তর বেঞ্চ সংবিধানের অষ্টম সংশোধনীর মাধ্যমে দুই ক অনুচ্ছেদ সংযোজিত করত ইসলামকে স্টেট রিলিজিয়ন বা রাষ্ট্রধর্ম ঘোষণার বিষয়টি সংবিধানের সাথে আলট্রা ভাইরেস বা সাংঘর্ষিক নয় মর্মে মত প্রদান করেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলামকে চ্যালেঞ্জ করা রিট মামলাটি সহ এই সংক্রান্ত অন্য একটি রিট পিটিশন এবং প্রাসঙ্গিক বিষয়ে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনার মাধ্যমে আপনারা এই বিষয়ে লাভ করেছেন স্পষ্ট একটি ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube বিডির সঙ্গে।